আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহু। আনারসের ব্যবসার A to Z জানতে পারবেন আমার এই ভিডিওতে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কেউ টেনে দেখবেন না, তবে বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারবেন, ব্যবসাও ভালো করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দেশবাসী, ব্যবসায়ী ভাইদেরকে এবং আড়তদার ভাইদেরকে জানাচ্ছি আনারসের ব্যবসার সাফল্যের কথা। আপনারা দেখতে পারবেন এই আনারসগুলা প্রথম 10 টাকা করে কেনা হয়েছিল। মোটামুটি 15 দিন এক মাস পর প্রায় আনারসগুলা এই সাইজে চলে আসছে। এই দেখেন, ব্যবসা আসলে অনেক লাভজনক ব্যবসা আনারসের। এখন আনারসগুলো এগুলো বিক্রি করা হচ্ছে 37 টাকা পিস। আবার এই আনারসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই আনারসগুলো আর এক মাস পরে আবার মেডিসিন দিয়ে বা বড় করে আবার এগুলো মনে করুন প্রায় 40-50 টাকা করে বিক্রি করা হবে। আপনারা যদি ব্যবসা মূলত প্রকৃতভাবে করতে চান, ব্যবসা লাভবান যদি হতে চান, আপনারা সবসময় যে কোনো সিজনের 15 দিন, এক মাস, 2 মাস আগে আপনারা মাল কিনবেন, তাহলে ব্যবসার লাভ লস আপনারা বুঝতে পারবেন, কেমন লাভ কেমন লস। একটা ফল প্রায় 4 কেজি, 5 কেজি এবং 3 কেজিও আছে, আপনাদেরকে দেখাচ্ছি। যদি এই বাগান থেকে যদি কেউ এখনও ফল নিতে চান, ইনশাআল্লাহ আজকে হলো 18/7/2025, রোজ শুক্রবার। এখনও আমি বাগানে আছি। আপনারা যদি নিতে চান 37 টাকা হলে আপনারা নিতে পারবেন। দেখেন, ব্যবসা আসলে যদি আপনি কিনা ব্যবসা না করতে পারেন, মূলত বিক্রি করে ব্যবসা করতে আপনি পাবেন না। কারণ হলো আপনি এখানে যদি টাকা সব ছুঁয়ে যান, ওখানে যেয়ে টাকা পাবেন কেমনি? সেজন্য ভাই, যদি কেউ আমার সাথে ব্যবসা করতে চান, বাগান থেকে সরাসরি মাল কিনতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন 01917842618।
আমার নাম মোহাম্মদ শরত আলী, ঠিকানা হলো রাজাবাড়ী মুক্তাগাছা ময়মনসিংহ। আর বাজারের ঠিকানা হলো মধুপুর জলছত্র। এই এখানে একটা ফল, আপনারা বলতে পারবেন এগুলো কয় কেজি হতে পারে। এখানে তিনটা বাগানে মিলিয়ে প্রায় 30 থেকে 40 হাজার এখনো ফল আছে। যেগুলো কাঁচা ফল দেখতেছেন, এগুলো ছোটোর কারণে আমরা মেডিসিন করি নাই। যেগুলো ফল বড়, এগুলো আমরা মেডিসিন করছি। সেজন্য আপনাদেরকে বলবো, ব্যবসা করার আগে বিবেচনা করে, পরামর্শ করে এবং বুঝে করবেন। এই যে একটা ফল কাঁচা, এটা আমরা মেডিসিন কেন করি নাই, এটা আরও বড়, এটা মেডিসিন করছে, এটা বড় হয়ে গেছে সেজন্য। সেজন্য ভাই আপনারা ব্যবসা করবেন, বুঝে শুনে করবেন। এই আনারসের ব্যবসা অনেক লাভজনক ব্যবসা। যদি কেউ আড়তদার ভাই এবং ব্যবসায়ী ভাই বলেন, আসলে আপনারা আসলে মূলত কি, আমরা আসলে কোনো আড়তে মাল নিয়ে যাই না, এখান থেকেই পাইকারি বিক্রি করি। আর বাজারে যে মালগুলো দেখতে পাচ্ছেন, যে মালগুলো ওঠে, এবারে যে মালগুলো ওঠে, কারণ কিছু কিছু ক্ষেত আছে, এই কাঁচাগুলো মেডিসিন দিব, বট দিয়ে দিব, ছুটি দিয়ে আবার লাড়ে বিক্রি করে দিব। আমরা আসলে লাড়ে বিক্রি করি না, ছুটি মেডিসিন করি নাই। দেখেন এই যে ফল ভাঙ্গা হয়েছে, এই যে ফলগুলো ভাঙ্গা হয়েছে, দেখেন কাটছে, এই যে দেখেন আবার সাইডে রয়েছে, এগুলো আমরা মেডিসিন করি নাই। এই দেখেন, ওই দেখেন ওদিকে ফল নাই, একটু দেখাচ্ছি আপনাকে। এদিকে যেমন প্রচুর ফল দেখলেন, সিরিয়াল বাই সিরিয়াল মাঝে মাঝে কালার আছে। এটা আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদের একটা অভিজ্ঞতা থাকা দরকার। যারা লাড়ে বাগান কিনে একবারে লাড়ে মেডিসিন মেরে এই যেগুলো রয়েছে দেখেন ফল নাই, কারণ এগুলো কাটা হয়ে গেছে বডি, ছুটি মেডিসিন করি নাই, রয়ে গেছে। সেই জন্য আপনারা যে কোনো কলা কন, আনারস কন, লেবু কন, সিজন আগে কেনার চেষ্টা করবেন। আর বাজারে দাম দরটা হিসাব হইব ভাই, যখন মাল কম ওঠে ব্যাপারে বেশি আসে, তখন মালের দাম একটু বাড়ে। যখন মাল বেশি ওঠে ব্যাপারে যখন কম আসে, তখন মালের দাম একটু বাড়ে। সেজন্য আপনারা ব্যবসা আর বাগানতে নিলে আপনার অনেক পরিশ্রম কম, লেবার খরচ কম, যাতায়াতের খরচ কম, বাজারে অনেক খরচ আছে। এই খরচগুলো আসলে মূলত বাগানে হবে না। আপনারা চেষ্টা করবেন সবসময় বাগান থেকে একই বাগানের ফল নেওয়ার জন্য, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।